দিছিলাম চট্টগ্রাম।
সম্মানিত প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ট্যাটু করা আছে। এটা হচ্ছে বাটারফ্লাই ট্যাটু। এটা ট্যাটুটা করছিল একটা মেশিন দিয়ে। এই ট্যাটুটা রিমুভ করে দিব আমরা লেজার মেশিন দ্বারা। আপনারা দেখতে পাবেন ট্যাটু কিভাবে রিমুভ করা হয়। আপনারা যোগাযোগ করবেন, এখানে ট্যাটু রিমুভ করা হয়। এছাড়া মুখের তিল, আঁচিল, কাটা দাগ, জন্মদাগ, মেস্তা, এগুলো CO2 fractional laser machine দ্বারা রিমুভ করা হয়। আস্তে আস্তে একটু কাছে গেলে। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ট্যাটু করা ছিল। এই ট্যাটুটা আমি রিমুভ করে দিতেছি। আপনাদের যাদের এরকম ট্যাটু করা আছে, রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন। এই ধরনের ট্যাটু আমরা রিমুভ করে থাকি দুইটা বা একটা সেশন দিয়েই, অনেকের তিনটা সেশন লাগে। আমাদের কাছে CO2 fractional laser machine আছে। এইটা ডবল করে লেজার করে দিয়ে আমরা চেষ্টা করব একটা বা দুইটা সেশনেই রিমুভ করে দেওয়ার। আপনাদের যাদের এরকম ট্যাটু করা আছে, আপনারা রিমুভ করতে চাচ্ছেন, যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। একটু কাছে আগানি আসো, দেখাও ভিউয়ার্সদের কীরকমভাবে ট্যাটুটা রিমুভ করা হয়। এটা প্রথম একটা প্রসেসিং, এরপরে আরও প্রসেসিং আছে রিমুভ করার। ব্যাস, এখন সেভ করে দে। ওকে, আচ্ছা। ওকে না? আচ্ছা, দিলে আসো।
ভিডিও করার জন্য আমার অবস্থা।
ভিউয়ার্স, আপনারা দেখতে পাইলেন এখানে বাটারফ্লাই ট্যাটু ছিল। এই ট্যাটুটা আমরা রিমুভ করে দিলাম লেজার মেশিন দ্বারা। এই ট্যাটু এমনভাবে রিমুভ করছি, CO2 লেজার মেশিন এবং আমাদের কিউ সুইচ লেজার মেশিন দ্বারা একবারে এই ট্যাটু রিমুভ হয়ে যাবে। আপনাদের যাদের এরকম লাইনার ট্যাটু করা আছে, যোগাযোগ করবেন, একবারে রিমুভ করে দেওয়া যাবে লাইনার ট্যাটু। শেডিং ট্যাটুর ক্ষেত্রে দুইটা বা তিনটা সেশন দেওয়া লাগে, লাইনার ট্যাটু একবারে রিমুভ হয়ে যায়। আপনারা যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে। ট্যাটু রিমুভ সহ ট্যাটু আর্ট করাও হয়। ভিউয়ার্স, আপনারা দেখতে পাইলেন এইখানে ট্যাটুটা যেটা ছিল ওটা রিমুভ করে দিলাম। এখানে মেডিসিন দেওয়া হয়েছে। এই মেডিসিনটা টানা 3 থেকে 5 দিন ইউজ করলে একদম শুকে যায়। এখানে একটা স্টার ট্যাটু করা ছিল। ভিউয়ার্স, এই ট্যাটুটা রিমুভ করার জন্য এই ভাই আসছে। আচ্ছা ভাই, আপনার বাসাটা কোথায় হলো? ট্যাটুটা রিমুভ করার জন্য কোথা থেকে আসছেন? ভাই জয়পুরহাট থেকে আসছে। এটা বগুড়া জেলার সান্তাহার, সান্তাহার রেলওয়ে জংশন স্টেশনের পূর্ব পার্শ্বে আন্ডারগ্রাউন্ড মার্কেটের দ্বিতীয় তলায়। আপনারা ট্যাটু রিমুভ করতে চাইলে যোগাযোগ করবেন ছোটন ট্যাটু লেজার পার্লারে।